ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছ কাচের আয়নার মতো পরিষ্কার বক্তব্য।
ক্লিয়ার, স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার বক্তব্য।
যদি কোনো মাসআলায় কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস চার দলিলের সরাসরি দলিল থাকে, কোনো আপত্তি নাই।
যদি কোনো মাসআলায় কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস চার দলিলের সরাসরি দলিল থাকে, কোনো আপত্তি নাই।
ইঙ্গিতেও যদি দলিল থাকে, ওইটাকে বেদাত বলার ক্ষমতা কারো বাপের বেটার নাই।
ইঙ্গিতেও যদি দলিল থাকে, ওইটাকে বেদাত বলার ক্ষমতা বাপের বেটার নাই।
শাইখে চরমোনাই যিনি এবং ওনার ভাই যিনি সংগঠনের নেতা, দেখলাম বিজয় দিবস সম্পর্কে মাথায় বিজয় দিবসের একটা টুপি লাগাইয়া দেখলাম বিজয় দিবসের খুশিতে বিজয় দিবস উদযাপন করে এবং মিছিল করছে বিজয় দিবসকে কেন্দ্র করে।
শাইখে চরমোনাই যিনি, ওনার ভাই যিনি সংগঠনের নেতা, বিজয় দিবস সম্পর্কে মাথায় বিজয় দিবসের টুপি লাগাইয়া দেখলাম বিজয় দিবসের বিজয় দিবস উদযাপন করে এবং মিছিল করছে বিজয় দিবস।
আমি চিন্তা করলাম বিজয় হয়েছে 16 ডিসেম্বর 1971-এ, কত?
আমি চিন্তা করলাম বিজয় হয়েছে 16 ডিসেম্বর 1971, কত 1971 সালের বিজয়, ওইটারে স্মরণ করে 2023 যদি 16 ডিসেম্বর মিছিল করা যায় বিজয় দিবসে, 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে জন্ম নিয়েছে, সেই নবীর আনন্দে খুশিতে আতিশয্যে মিছিল করতে বেদাত হয়, বড় বেদাত।
1971 সালের বিজয়, ওইটারে স্মরণ করে 2023-এর যদি 16 ডিসেম্বর যদি মিছিল করা যায় বিজয় দিবসে, যে নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে জন্ম নিয়েছে, সেই নবীর আনন্দে খুশিতে আতিশয্যে মিছিল করলে যদি এইটা যদি বেদাত হয়, বিজয় দিবস তো আরো বড় বেদাত। টঙ্গীর ইজতেমায় যদি জমায়েত হওয়া যায়, নতুন সৃষ্ট 100-200 বছরও হয় নাই, ওইটা বেদাত না।
হওয়া যায় নতুন সৃষ্ট 100-200 বছরও হয় নাই, ওইটা বেদাত না, বেদাত ঢুকছে সব ঈদে মিলাদুন নবীতে।
বেদাত ঢুকছে সব ঈদে মিলাদুন্নবীতে। নিজেরা বেদাত বলার আগে আগে নিজের দিকে দেখবেন যে আমার কি বেদাত আছে।
নিজেরা বেদাত বলার আগে আগে নিজের দিকে দেখবেন যে আমার কি বেদাত আছে।
যদি জুমার দিন আদম নবীর মিলাদ, আদম নবীর বার্থডে জুমার দিন, এটা যদি ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, আমার নবীর জন্মদিনটা ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে শাব্দিক অর্থে উত্তম হবে না?
যদি জুমার দিন আদম নবীর মিলাদ, আদম নবীর বার্থডে জুমার দিন, এটা যদি ঈদুল আযহা ঈদুল ফিতর উত্তম হয়, আমার নবীর জন্মদিনটা আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হবে না?
একজন মুমিন নবীর জন্মে খুশি হয়ে ঈমান নিয়ে মরতে পারলে আল্লাহ তার কবরে আযাবকে হালকা করে দিতে পারেন না?
একজন মুমিন নবীর জন্মে খুশি হয়ে ঈমান নিয়ে মরতে পারলে আল্লাহ তার আযাবকে হালকা করে দিতে পারেন না?
এই দলিল দিয়েছেন আল্লামা সুয়ুতি।
এই দলিল দিয়েছেন আল্লামা।
ঈদে মিলাদুন্নবীর দলিল যারা খুঁজে পান নাই, ঈদের দলিল যারা বলেন দুই ঈদের বাহিরে কোনো ঈদ নাই, বেদাত বলেন, আমরা বলবো, আমরা বলবোই বলবো, স্পষ্ট আমাদের বক্তব্য, কোনো গোজামিল নাই, ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছ কাচের আয়নার মতো পরিষ্কার বক্তব্য।
ঈদে মিলাদুন নবীর দলিল যারা খুঁজে পান নাই, ঈদের দলিল যারা বলেন দুই ঈদের বাহিরে কোনো ঈদ নাই, বেদাত বলেন। আমরা বলবো, আমরা বলবোই বলবো, স্পষ্ট আমাদের বক্তব্য, গোজামিল নাই, ক্লিয়ার, স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার বক্তব্য।
যদি কোনো মাসআলায় কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস চার দলিলের সরাসরি দলিল থাকে, কোনো আপত্তি নাই।
যদি কোনো মাসআলায় কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস চার দলিলের সরাসরি দলিল থাকে, কোনো আপত্তি নাই।
ইঙ্গিতেও যদি দলিল থাকে, ওইটাকে বেদাত বলার ক্ষমতা কারো বাপের বেটার নাই।
ইঙ্গিতেও যদি দলিল থাকে, ওইটাকে বেদাত বলার ক্ষমতা বাপের বেটার নাই।
এই বক্তব্যটা আমি দিই না, 194 জন ইসলামিক স্কলার বক্তব্য দিয়েছেন।
এই বক্তব্যটা আমি দিই না, 194 জন ইসলামিক স্কলার বক্তব্য দিয়েছেন।
যদি সরাসরি দলিল নাও থাকে, ইশারা ইঙ্গিতে দলিল থাকে, তবুও এটাকে বেদাত বলার ক্ষমতা।
যদি সরাসরি দলিল নাও থাকে, ইশারা ইঙ্গিতে দলিল থাকে, তবুও এটাকে বেদাত বলার ক্ষমতা।
ঈদের দলিল নেন কোরআন মাজিদ থেকে।
ঈদের দলিল নেন কোরআন মাজিদ থেকে, কি থেকে?
কি থেকে? আরো জোরে বলেন, কি থেকে?
আরো জোরে বলেন, কি থেকে?
সূরাতুল মায়েদা 14 নম্বর আয়াত, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনসিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা।
সূরাতুল মায়েদা 14 নম্বর আয়াত, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা
আল্লাহু আকবার বলেন। আমাদের পূর্ববর্তী ও পরবর্তী সকলের জন্য ঈদ স্বরূপ যেদিন আল্লাহর পক্ষ থেকে নবী ঈসা রুহুল্লাহর উম্মতের উপর আসমানি খাবার বনি ইসরায়েলের উপর নাজিল হয়েছিল, একটা খাবার আসমানি খাদ্য নাজিল হওয়ার দিন, এটা যদি খুশির দিন হয়, খাবারের চেয়েও নবী কি বড় নিয়ামত নয়?
আমাদের পূর্ববর্তী ও পরবর্তী সকলের জন্য ঈদ স্বরূপ যেদিন আল্লাহর পক্ষ থেকে নবী ঈসা রুহুল্লাহর উম্মতের উপর আসমানি খাবার বনি ইসরায়েলের উপর নাজিল হয়েছিল। একটা খাবার আসমানি খাদ্য নাজিল হওয়ার দিন, এটা যদি খুশির দিন হয়, খাবারের চেয়েও নবী কি বড় নিয়ামত নয়?
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের কাছে বড় নিয়ামত।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের কাছে বড় নিয়ামত।
সেই নিয়ামত যখন আসলো আমার রসুল, সেই নবীকে কেন্দ্র করে আমরা কি খুশি হতে পারি না?
সেই নিয়ামত যখন আসলো আমার রাসূল, সেই নবীকে কেন্দ্র করে আমরা কি খুশি হতে পারি না?
এটা শাব্দিক খুশি।
এটা শাব্দিক খুশি।
কি খুশি?
কি খুশি?
যদি বলেন পারবেন না, তাহলে এই যে সার্টিফিকেট পাইলেন, দাওরার সার্টিফিকেট পাওয়ার পরে শুকরানা মিলাদ যেই দলিলে জায়েজ, ওই ঈদ একই দলিলে জায়েজ।
যদি বলেন পারবেন না, এই যে সার্টিফিকেট পাইলেন, দাওরার সার্টিফিকেট পাওয়ার পরে শুকরানা মিলাদ এই দলিলে জায়েজ, ওই ঈদ একই দলিলে জায়েজ।
সার্টিফিকেট পায় যদি শুকরানা মিলাদ করা যায়,
সার্টিফিকেট পাই যদি শুকরানা মিলাদ করা যায়,
লং মার্চ করা যায়, একটা ছেলে কোরআন তেলাওয়াতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে বাংলাদেশের গৌরব অর্জন করে বিদেশে Kuwait, Qatar, Saudi Arab, Malaysia, Brunei এই সমস্ত দেশে কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যখন এয়ারপোর্টে আসে, এই এয়ারপোর্টের ছেলেদেরকে কোরআনের প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, এদেরকে রিসিভ করার জন্য যদি ফুলের তোড়া নিয়ে, ক্যাটস পরে, খোলা জিবে, মাইক নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে, খোলা জিবে করে মিছিল দিয়ে দিয়ে খুশিতে ছেলেটাকে যদি কি করা যায়, রিসিভ করা যায়, অভ্যর্থনা জানানো যায়, রাস্তাঘাট বন্ধ করে জনগণকে কষ্ট দিয়ে খুশির ঠেলায়
লং মার্চ করা যায়, একটা ছেলে কোরআন তেলাওয়াতে থার্ড হয়ে বাংলাদেশের গৌরব অর্জন করে বিদেশে Kuwait, Qatar, Saudi Arab, Malaysia, Brunei এই সমস্ত দেশে কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যখন এয়ারপোর্টে আসে, এই এয়ারপোর্টের ছেলেদেরকে কোরআনের প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, এদেরকে রিসিভ করার জন্য ফুলের তোড়া নিয়ে, ক্যাপস পরে, খোলা জিপে, মাইক নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে, খোলা জিপে করে মিছিল দিয়ে দিয়ে খুশিতে ছেলেটাকে যদি কি করা যায়, রিসিভ করা যায়, অভ্যর্থনা জানানো যায়, রাস্তাঘাট বন্ধ করে জনগণকে কষ্ট দিয়ে খুশির ঠেলায়
সালে তাকরিম ফার্স্ট হলো, নাজমুস সাকিব, এটা আমাদের দেশের গর্ব, এরা কারি, এদেরকে যদি রিসিভ করে খুশিতে মিছিল দিয়ে দিয়ে আনা যায়, আমার নবীর জন্মে খুশি হওয়া যায় না?
সালে তাকরিম ফার্স্ট হলো, নাজমুস সাকিব, এটা আমাদের গর্ব, এরা কারি, এদেরকে যদি রিসিভ করে খুশিতে মিছিল দিয়ে দিয়ে আনা যায়, হওয়া যায় না?
আমি দেখলাম অনলাইনে, আমার চোখের সমস্যা হতে পারে, তবে ডাক্তার বলছে আপনার চোখের কোনো সমস্যা নাই।
আমি দেখলাম অনলাইনে, আমার চোখের সমস্যা হতে পারে, তবে ডাক্তার বলছে আপনার চোখের কোনো সমস্যা নাই।
ডাক্তার আমাকে বলছে চোখের কোনো সমস্যা নাই, তো এটা দেন কেন?
ডাক্তার আমাকে বলছে চোখের কোনো সমস্যা নাই, এটা দেন কেন?
এটা দিলে ক্লিয়ার দেখা যায়।
এটা দিলে ক্লিয়ার দেখা যায়, বলে একটু 40 হয়ে গেলে 40 ছুঁই ছুঁই আমার বয়স যেহেতু, এই জন্য ডাক্তার বলছে যে না, এখন চশমা ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে, এই জন্য চশমাটা দিই।
বলে একটু 40 হয়ে গেলে 40 ছুঁই ছুঁই আমার বয়স যেহেতু, এই জন্য ডাক্তার বলছে যে না, এখন চশমা ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে, তো এই জন্য চশমাটা দিই। আমার ডাক্তার বলছে চোখের কোনো প্রবলেম নাই।
আমার ডাক্তার বলছে চোখের কোনো প্রবলেম নাই।
আমি দেখলাম চরমোনাইর শাইখে চরমোনাই যিনি এবং ওনার ভাই যিনি সংগঠনের নেতা, দেখলাম বিজয় দিবস সম্পর্কে মাথায় বিজয় দিবসের একটা টুপি লাগাইয়া দেখলাম বিজয় দিবসের খুশিতে বিজয় দিবস উদযাপন করে এবং মিছিল করছে বিজয় দিবসকে কেন্দ্র করে।
আমি দেখলাম চরমোনাইর শাইখে চরমোনাই যিনি, ওনার ভাই যিনি সংগঠনের নেতা, বিজয় দিবস সম্পর্কে মাথায় বিজয় দিবসের টুপি লাগাইয়া দেখলাম বিজয় দিবসের খুশিতে বিজয় দিবস উদযাপন করে এবং মিছিল করছে বিজয় দিবস।
আমি চিন্তা করলাম বিজয় হয়েছে 16 ডিসেম্বর 1971-এ, কত?
আমি চিন্তা করলাম বিজয় হয়েছে 16 ডিসেম্বর 1971, কত 1971 সালের বিজয়, ওইটারে স্মরণ করে 2023 16 ডিসেম্বর মিছিল করা যায় বিজয় দিবসে, 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে জন্ম নিয়েছে, সেই নবীর আনন্দে খুশিতে সবচেয়ে মিছিল করতে বেদাত হয়, বড় বেদাত।
1971 সালের বিজয়, ওইটারে স্মরণ করে 2023-এর যদি 16 ডিসেম্বর যদি মিছিল করা যায় বিজয় দিবসে, তো নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে জন্ম নিয়েছে, সেই নবীর আনন্দে খুশিতে আতিশয্যে মিছিল করলে যদি এইটা যদি বেদাত হয়, বিজয় দিবস তো আরো বড় বেদাত।
বেদাত খালি আমাদেরটা, নিজের বেলায় 16 আনা, আমাদের বেলায় কেন কানা?
বেদাত খালি আমাদেরটা, নিজের বেলায় 16 আনা, আমাদের বেলায় কেন কানা?
নিজের বেলায় কি 16 আনা, আর আমাদের বেলায় কি কানা কানা কানা।
নিজের বেলায় কি 16 আনা, আমাদের বেলায় কি কানা কানা কানা।
টঙ্গীর ইজতেমায় যদি জমায়েত হওয়া যায়, নদীর পাড়ে লাঠি নিয়ে মারামারি করা যায়, নতুন সৃষ্ট 100-200 বছরও হয় নাই, ওইটা বেদাত না।
হওয়া যায়, নদীর পাড়ে করা যায়, নতুন সৃষ্ট 100-200 বছরও হয় নাই, ওইটা বেদাত না, বেদাত ঢুকছে সব ঈদে মিলাদুন্নবী।
বেদাত ঢুকছে সব ঈদে মিলাদুন্নবীতে। কথা বলেন, সব কি ইদে মিলাদুন্নবীর বেদাত?
কথা বলেন, সব কি ঈদে মিলাদুন নবীর বেদাত?
ওই যে খুঁজে পায় না, বেদাত সব ইদে মিলাদুন্নবীতেই, নবীজিকে কেন্দ্র করে সব বেদাত।
ওই যে খুঁজে পায় না বেদাত সব ঈদে মিলাদুন নবীতে, নবীজিকে কেন্দ্র করে সব বেদাত।
কথা বলেন না কেন?
কথা বলেন,
যেদিন বড় বড় নেতারা জেলখানা থেকে বের হয়, হয় না?
যেদিন নেতারা জেলখানা থেকে বের হয়,
কথা বলেন না কেন? হয়।
হয় নেতাদের ফুলের তোড়া আগায় আনার জন্য যায়,
নেতাদেরকে ফুলের তোড়া দিয়ে খুশিতে আগায় আনার জন্য যায়, যায় না?
যায় না?
খুশিতে খোলা জিভ নিয়ে যায়, নেতাও খোলা জিভে বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে কি খুশি, সমস্ত নেতা কর্মীরা খুশি।
খুশিতে খোলা জিপ নিয়ে যায়, নেতাও খোলা জিপে বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে কি খুশি, সমস্ত নেতা কর্মীরা খুশি।
ওই সময় খুশি উদযাপন করা যায়।
ওই সময় খুশি উদযাপন করা যায়।
আমার নবীর জন্মে শুধু একটু খুশি উদযাপন করব, এটাকে বেদাত বেদাত বলে বলে দাও।
আমার নবীর জন্মে শুধু একটু খুশি উদযাপন করব, এটাকে বেদাত বেদাত বলে বলে দাও।
নিজেরা বেদাত বলার আগে আগে নিজের দিকে দেখবেন যে আমার কি বেদাত আছে।
নিজেরা বেদাত বলার আগে আগে নিজের দিকে দেখবেন যে আমার কি বেদাত আছে।
2 নম্বর দলিল, 1 নম্বর দলিল দিলাম সূরাতুল মায়েদা, 2 নম্বর দলিল এটাও সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
2 নম্বর দলিল, 1 নম্বর দলিল মায়েদা, 2 নম্বর দলিল এটাও সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এই আয়াতে তাফসীর করেছেন ইমামে তিরমিজি।
এই আয়াতের তাফসীর করেছেন ইমাম তিরমিজি।
আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
3044 নম্বর হাদিস, সহিহ বুখারী প্রথম খণ্ড 24 নম্বর পৃষ্ঠায় 45 নম্বর হাদিস।
3044 নম্বর হাদিস, সহিহ বুখারী প্রথম খণ্ড 24 নম্বর পৃষ্ঠায় 45 নম্বর হাদিস।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আন উমার বিন খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলাম মিনাল ইয়াহুদ, ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিসটি বর্ণিত, ইহুদি এক লোক বলল, ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম, তোমাদের কোরআনে এমন একখানা আয়াত আছে, তাকরাউনাহা, যে আয়াতটা তোমরা তেলাওয়াত করো, লাউ আলাইনা মাশারাল ইয়াহুদ নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, যদি আয়াতটা আমাদের ইহুদি সম্প্রদায়ের উপর নাজিল হতো, আমরা এই দিনটাকে ঈদ বানাতাম।
আন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলাম মিনাল ইয়াহুদ, ওমর ইবনে খাত্তাব থেকে হাদিসটি বর্ণিত, ইহুদি এক লোক বলল, ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম, তোমাদের কোরআনে আয়াত আছে, তাকরাউনাহা, যে আয়াতটা তোমরা তেলাওয়াত করো, লাউ আলাইনা মাশারাল ইয়াহুদ নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, যদি আয়াতটা আমাদের ইহুদি সম্প্রদায়ের উপর নাযিল হতো, আমরা এই দিনটাকে ঈদ বানাতাম।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
ক্বালা, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আইয়ু আয়া, কোন সে আয়াত?
ক্বালা, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আইয়ু আয়া, আয়াত?
ক্বালা, তিনি বলেন, ইহুদি বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম ইলা আখিরিল আয়াত।
ক্বালা, তিনি বলেন, ইহুদি বলল, আল-ইয়াউমা আকমালতু লাকুম ইলা আখিরিল আয়াত।
হযরত ওমর বলছেন, কদ আরাফনা, কদ আরাফনা, আমরা জানি, যালিকাল ইয়াউমা ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসসালাম ওয়া হুয়া কায়েম বিআরাফা ইয়াউমা জুমআহ।
হযরত ওমর আরাফনা, কদ আরাফনা, আমরা জানি, যালিকাল ইয়াউমা ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া কায়েম বিআরাফা ইয়াউমা জুমআ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা জানি আয়াত কবে নাজিল হয়েছে, এটা বিদায় হজ্জে আরাফার দিন নবী যখন সাহাবা একরামদেরকে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছিলেন, আইয়ুহান্নাস তারাকতু ফিকুম, আইয়ুহান্নাস তারাকতু ফিকুম, হে মানব জাতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি।
আমরা জানি আয়াত কবে নাযিল হয়েছে, বিদায় হজ আরাফার দিন নবী যখন সাহাবা কেরামদের উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছিলেন, আইয়ুহান নাস তারাকতু ফিকুম, আইয়ুহান নাস তারাকতু ফিকুম, হে মানব জাতি, আমি তোমাদের মাঝে শিখে যাচ্ছি, লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহি, তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না যতক্ষণ না তোমরা এই দুটোকে আঁকড়ে না ধরবে।
লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না যতক্ষণ না তোমরা এই দুটোকে আঁকড়ে না ধরবে। এই দুটাকে আঁকড়ে ধরলে তোমরা গোমরা হবে না, এই দুটাকে আঁকড়ে ধরো।
এই দুটাকে আঁকড়ে ধরলে তোমরা গোমরা হবে না, এই দুটোকে আঁকড়ে ধরো।
বলছে নবীর পর ওই দিনে একটা নাজিল হয়েছে, ওটা ছিল দুই ঈদ, এক হলো জুমার ঈদ, আর হলো আরাফাতের দিন, আরাফার দিন ঈদ, দুই ঈদে নাজিল হয়েছে।
বলছে নবীর পর ওই দিনে একটা নাজিল ওটা ছিল দুই ঈদ, এক হলো জুমার ঈদ, আর হলো আরাফাতের দিন, আরাফার দিন ঈদ, দুই ঈদে নাজিল হয়েছে।
এটা আমরা জানি, এটা ঈদের দিন।
এটা আমরা জানি, এটা ঈদের দিন।
আল্লাহর কোরআনের একটা আয়াত নাজিল হওয়ার দিন যদি ঈদ হয়, আমার নবীর চরিত্র ছিল গোটা কোরআন।
আল্লাহর কোরআনের একটা আয়াত নাজিল হওয়ার দিন ঈদ হয়। আমার নবীর চরিত্র ছিল গোটা কোরআন।
আমার নবী যেদিন পৃথিবীতে শুভাগমন করেছে, নবীর জন্মের দিনটা, নবীর জন্মের দিনটা, এটাকে ঈদ বলা যাবে না?
আমার নবী যেদিন পৃথিবীতে শুভাগমন করেছে, নবীর জন্মের দিনটা, নবীর জন্মের দিনটা, এটা বলা যাবে না?
বলেন যাবে কি যাবে না?
বলেন যাবে কি যাবে না?
আরো জোরে বলেন যাবে না?
আরো যাবে না?
সহিহ মুসলিম।
মুসলিম আমাদের দেশের কিছু ভাই আছে যারা বলেন যদি ঈদে মিলাদুন্নবী ঈদ হয়, ঈদের দিন তো রোজা রাখা হারাম।
আমাদের দেশের কিছু ভাই আছে যারা বলেন যদি ইদে মিলাদুন্নবী ঈদ হয়, ঈদের দিন তো রোজা রাখা হারাম। বলে কি না? আপনারা বলেন ঈদের দিন রোজা রাখা কি?
ঈদের দিন রোজা রাখা কি?
সবাই বলেন, বছরে 5 দিন রোজা রাখা হারাম।
সবাই বলেন, বছরে 5 দিন রোজা রাখা হারাম।
কয়দিন?
কয়দিন?
পড়েন ঈদুল ফিতর, ঈদুল আজহা 2 দিন, কয়দিন?
বলেন ঈদুল ফিতর, ঈদুল আযহা 2 দিন, কয়দিন?
আর আইয়ামুত তাশরিকের 3 দিন, 3 আর 2 5 দিন, বছরে 5 দিন রোজা রাখা হারাম।
আইয়ামুত তাশরিকের 3 দিন, 3 আর 2 5 দিন, বছরে 5 দিন রোজা রাখা হারাম।
আমার রসুল তো বলেন নাই যে নবীর জন্মদিনে রোজা রাখা হারাম।
আমার রাসূল তো বলেন নাই যে নবীর জন্মদিনে রোজা রাখা হারাম।
হ্যাঁ, নবীর জন্মদিনে রোজা রাখা কি হারাম বলছে?
হ্যাঁ, নবীর জন্মদিনে রোজা রাখা কি হারাম বলছে?
হ্যাঁ, এটা শাব্দিক অর্থে ঈদ।
হ্যাঁ, এটা শাব্দিক অর্থে ঈদ।
অনেক ঈদ আছে যে ঈদে রোজা রাখা সুন্নত,
অনেক ঈদ আছে সুন্নাত,
যেমন জুমার দিন ঈদ, যেমন জুমার দিন কি, আশুরার দিন ঈদ।
যেমন জুমার দিন ঈদ, যেমন জুমার দিন ঈদ, আশুরার দিন ঈদ।
আশুরার দিন আমরা রোজা রাখি না, জুমার দিনে রোজা রাখি না, আরাফার দিন ঈদ, এটা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত, সুনান তিরমিজির 737 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত আরাফার দিন ঈদ।
আশুরার দিন আমরা রোজা রাখি না, জুমার দিনে রোজা রাখি না, আরাফার দিন ঈদ, এটা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত, সুনান তিরমিজির 737 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত আরাফার দিন ঈদ।
আপনারা আরাফার দিনে রোজা রাখেন না?
রোজা রাখেন না?
কথা বলেন না, আরাফার দিনে রোজা রাখেন না?
আরাফার দিনে রোজা রাখেন না?
আরাফার ঈদ, জুমা ঈদ, আল্লাহু আকবার বলেন, এই ঈদে রোজা রাখা সুন্নাত।
আরাফার ঈদ, জুমা ঈদ, আল্লাহু আকবার, এই ঈদে রোজা রাখা সুন্নাত।
তোমরা যে আমাদেরকে বলো ঈদের দিন রোজা রাখা হারাম, দলিল নাও সহিহ মুসলিম 1131 নম্বর হাদিস, খেয়াল করবেন, সহিহ মুসলিম 1131 নম্বর হাদিস।
আমাদেরকে বলো ঈদের দিন রোজা রাখা হারাম, দলিল নাও সহিহ মুসলিম 1131 নম্বর হাদিস, খেয়াল করবেন, সহিহ মুসলিম 1131 নম্বর হাদিস।
আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আহলু খাইবার ইয়াসুমুনা ইয়াউমা আশুরা।
আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আহলু খাইবার ইয়াসুমুনা ইয়াউমা আশুরা।
খাইবারের ইহুদি যারা, তারা আশুরার দিন রোজা রাখতো।
খাইবারের ইহুদি যারা, তারা আশুরার দিন রোজা রাখতো।
ইয়াত্তাখিজুনাহু ঈদান, আশুরার দিন তারা এটাকে ঈদ বানাতো।
ইয়াত্তাখিযুনাহু ঈদান, আশুরার দিন তারা এটাকে ঈদ বানাতো।
কি বানাতো?
কি বানাতো?
ঈদ বানাতো, ঈদ।
ঈদ বানাতো।
ওয়ায়ুলবিসুনা নিসাআহুম ফিহি হুল্লিয়াহুম, আর তারা তাদের নারীদেরকে, নিজের স্ত্রীদেরকে নতুন নতুন অর্নামেন্টস পরাতো।
ওয়ায়ুলবিসুনা নিসাআহুম ফিহি হুল্লিয়াহুম, আর তারা তাদের নারীদেরকে, নিজের স্ত্রীদেরকে নতুন নতুন অর্নামেন্টস পরাতো।
ফাসুমুহু আনতুম, এ ইহুদিরা তোমরা এদিন রোজা রাখো।
ফাসুমুহু আনতুম, হে ইহুদিরা তোমরা এদিন রোজা রাখো।
হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ মুসলিমের হাদিস, ওইটা ঈদের দিন, ঈদের দিন নবীজি রোজা রাখতে বললেন।
হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ মুসলিমের হাদিস, ওইটা ঈদের দিন, ঈদের দিন নবীজি রোজা রাখতে বললেন।
তাহলে আমরা বলবো তোমাদের নয়, বরং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমরা রোজা রাখি নবীর জন্মদিনে।
আমরা বলবো তোমাদের নয়, বরং আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী আমরা রোজা রাখি নবীর জন্মদিনে।
সুবহানাল্লাহ বলেন। দলিল সহিহ মুসলিম 1162 নম্বর হাদিস, প্রথম খণ্ড 364 পৃষ্ঠা।
দলিল সহিহ মুসলিম 1162 নম্বর হাদিস, প্রথম খণ্ড 364 পৃষ্ঠা।
আন আবি কাতাদা আল আনসারী, আন আবি কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, নবীকে সোমবার দিন রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলো।
আল আনসারী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, নবীকে সোমবার দিন রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলো।
নবীজি বলেন ফিহে উলিদতু, সোমবার আমি নবীর জন্ম, ও ফিহে আমুতু, এই দিন ঈদের দিন রোজা রাখা যাবে।
নবীজি ফিহে উলিদতু, সোমবার আমি নবীর জন্ম, ফিহে আমুতু, ঈদের দিন রোজা রাখা যাবে।
ঈদের দিন কি করা যাবে?
ঈদের দিন কি করা যাবে?
শাব্দিক অর্থে যেগুলো ঈদ।
শাব্দিক অর্থে যেগুলো আরেকটি দলিল আমরা দিব যে দুই ঈদের বাহিরে আরো অনেকগুলো ঈদ আছে, আছে না?
আরেকটি দলিল আমরা দিব যে দুই ঈদের বাহিরে আরো অনেকগুলো ঈদ আছে, আছে না? সুনান ইবনে মাজা 1064 নম্বর হাদিস, আন আবি লুবাবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু লুবাবা থেকে হাদিসটি বর্ণিত, ইবনে আব্দুল মুনজির বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেন ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন।
ইবনে মাজা 1064 নম্বর হাদিস, আন আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু লুবাবা থেকে হাদিসটি বর্ণিত, ইবনে আব্দুল মুনজির বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, ওয়া আফজালু ওয়া আযমু মিন ঈদিল আযহা ওয়া ঈদিল ফিতর, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম।
ওয়া আফজালু ওয়া আযামু মিন ঈদিল আযহা ওয়া ঈদিল ফিতর, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম। কারণ কি?
কারণ কি?
ফিহে খামসু খিলাল, পাঁচটি বৈশিষ্ট্য আছে।
ফিহে খামসু খিলাল, পাঁচটি বৈশিষ্ট্য আছে।
নাম্বার 1, ফিহে খালাকাল্লাহু আদম, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম।
নাম্বার 1, ফিহে খালাকাল্লাহু আদম, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম।
এদিন আদম নবীর সৃষ্টি, আদম নবীকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন, আদম নবীর ইন্তেকাল, এবং এদিনে কিয়ামত সংগঠিত হবে, এবং এদিনে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই কবুল করবেন।
এদিন আদম নবীর সৃষ্টি, আদম নবীকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন, আদম নবীর ইন্তেকাল, এদিনে কিয়ামত সংঘটিত হবে, এদিনে বান্দা যা চাইবে আল্লাহ তাই কবুল করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি জুমার দিন আদম নবীর মিলাদ, আদম নবীর বার্থডে জুমার দিন, এটা যদি ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, আমার নবীর জন্মদিনটা ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে শাব্দিক অর্থে উত্তম হবে না?
যদি জুমার দিন আদম নবীর মিলাদ, আদম নবীর বার্থডে জুমার দিন, এটা যদি ঈদুল আযহা ঈদুল ফিতর উত্তম হয়, আমার নবীর জন্মদিনটা আযহা ফিতরের চেয়ে উত্তম হবে না?
শেষ কথা, কোরআন মাজিদে দলিল আছে, দলিল আমরা দেই নাই, যুগশ্রেষ্ঠ মুস্তাহিদ ইমামগণ দিয়েছেন।
শেষ কথা, কোরআন মাজিদে দলিল আছে, দলিল আমরা দেই নাই, যুগশ্রেষ্ঠ মুস্তাহিদ ইমামগণ দিয়েছেন।
দলিল দিয়েছেন সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, নবীর জন্মদিনকে আইয়ামিল্লাহ বলেছেন সৈয়দ হাওয়া, তিনি বলেছেন।
দলিল দিয়েছেন সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, নবীর জন্মদিনকে আইয়ামিল্লাহ বলেছেন সাইয়্যিদ হাওয়া, তিনি বলেছেন।
2 নম্বর দলিল সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহ, যেটি আমরা আলোচনা করেছি।
2 নম্বর দলিল সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহ, যেটি আমরা আলোচনা করেছি।
3 নম্বর দলিল সূরাতুল হুদের 120 নম্বর আয়াত, ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাই রুসুল মা নুসাব্বিতু বিহি ফুয়াদাক।
3 নম্বর দলিল সূরাতুল হুদের 120 নম্বর আয়াত, ওয়া কুল্লান নাকুসু আলাইকা আম্বাই রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক।
এই তিনটা দলিল আমরা দিয়ে গেলাম কোরআনুল কারীম থেকে।
এই তিনটা দলিল আমরা দিয়ে গেলাম কোরআনুল কারীম থেকে।
এই দলিল আমরা দেই নাই, যুগশ্রেষ্ঠ ইমামরা দলিল দিয়েছেন।
এই দলিল আমরা দেই নাই, যুগশ্রেষ্ঠ ইমামরা দলিল দিয়েছেন।
আর অনেকগুলো আয়াত রয়েছে, ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিন, সূরা আলে ইমরানের 81 82 নম্বর আয়াত সহ এই আয়াতগুলো প্রমাণ করে নবীর ঈদে মিলাদুন নবী ইশারাতান প্রমাণিত।
আর অনেকগুলো আয়াত রয়েছে, ওয়াজা খাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত সহ এই আয়াতগুলো প্রমাণ করে ঈদে মিলাদুন নবী ইশারাতান প্রমাণিত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাদিস সহিহ বুখারী থেকে দুইটা হাদিস আমরা শুধু ইঙ্গিত দিয়ে যাব।
হাদিস সহিহ বুখারী থেকে দুইটা হাদিস আমরা শুধু ইঙ্গিত দিয়ে যাব।
একটা হলো 4802 নম্বর হাদিস, যেটা আশুরার হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানি 852 হিজরি আলেম, ইমাম সাখাবি 902 হিজরি আলেম, আল আজবিবাতুল মারদিয়াত 1117 1118 তৃতীয় খণ্ডের এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন যে নবীর ঈদে মিলাদুন নবীর দলিল আশুরার হাদিসটা এর চেয়ে বড় দলিল আর কিছুই হতে পারে না।
একটা হলো 4802 নম্বর হাদিস, এটা আশুরার হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানি 852 হিজরি আলেম, ইমাম সাখাবি 902 হিজরি আলেম, আল আজবিবাতুল মারদিয়াত 1117 1118 তৃতীয় খণ্ডের এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন যে নবীর ঈদে মিলাদুন নবীর দলিল আশুরার হাদিসটা এর চেয়ে বড় দলিল আর কিছুই হতে আর দ্বিতীয় আরেকটা হাদিস সহিহ বুখারীর 5101 নম্বর দলিল, যেটা হচ্ছে ক্বালা উরওয়াতু, উরওয়া বলেন চারটা কাফের আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে আনন্দ আতিশয্যে দাসী আজাদ করার কারণে আবু লাহাব কাফেরের কবর আযাব হালকা হয়।
আর দ্বিতীয় আরেকটা হাদিস সহিহ বুখারীর 5101 নম্বর দলিল, যেটা হচ্ছে ক্বালা উরওয়াতু, উরওয়া বলেন কাটটা কাফের আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে আনন্দে আতিশয্যে দাসী আজাদ করার কারণে আবু লাহাব কাফেরের কবর আযাব যদি হালকা হয়, একজন মুমিন নবীর জন্মে খুশি হয়ে ঈমান নিয়ে মরতে পারলে আল্লাহ তার কবর আযাবকে হালকা করে দিতে পারেন না?
একজন মুমিন নবীর জন্মে খুশি হয়ে ঈমান নিয়ে মরতে পারলে আল্লাহ তার কবর আযাবকে হালকা করে দিতে পারেন না?
এই দলিল দিয়েছেন আল্লামা সুয়ুতি 911 হিজরি আলেম, হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ।
এই দলিল দিয়েছেন আল্লামা সুয়ুতি 911 হিজরি আলেম হুসনুল মাকসিদ ফি আমালিল মাওলিদ।
আর আমলে দেখাই দিয়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আব্বাজান শাহ আব্দুর রহিম দেহলভী।
আর আমলে দেখাই দিয়েছেন শাহুল মুহাদ্দিস রহমাতুল্লাহ আব্বাজান শাহ আব্দুর রহিম দেহলভী।
তিনি বলছেন প্রতি বছর ঈদে মিলাদুন্নবী করতাম, এক বছর কোনো খাবার দাবার পারলাম না, কতগুলো বুট, ছোলা বুট, চনা বিট বুট আমি জমা করেছি, ঈদে মিলাদুন্নবীর পরে অনুষ্ঠানের পরে সবার সামনে দিলাম।
প্রতি বছর ঈদে মিলাদুন্নবী করতাম, এক বছর কোনো খাবার দাবার পারলাম না, কতগুলো বুট, ছোলা বুট, চনা বিট বুট আমি জমা করেছি, ঈদে মিলাদুন্নবীর পরে অনুষ্ঠানের পরে সবার সামনে দিলাম।
রাতের বেলা স্বপ্ন দেখি আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরাম বসা, যে বুটগুলো তাবারুক হিসেবে দিয়েছিলাম সব বুটগুলো দিয়ে সবার সামনে নবীর সামনে এগুলো খাচ্ছেন এরা।
রাতের বেলা স্বপ্ন দেখি আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরাম বসা, যে বুটগুলো তাবারুক হিসেবে দিয়েছিলাম সব বুটগুলো দিয়ে সবার সামনে নবীর সামনে এগুলো খাচ্ছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং এটা নিয়ে কেউ দ্বন্দ্ব কলহ এগুলো কেউ করবেন না।
সুতরাং এটা নিয়ে কেউ দ্বন্দ্ব কলহ এগুলো কেউ করবেন না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আমি হুজুরকে বসায় রেখে এত বড় বেয়াদবি করব না, যেটুকু করেছি এই বেয়াদবির জন্য হুজুরের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আমি বসায় রেখে এত বড় বেয়াদবি করবো না, যেটুকু করেছি এই বেয়াদবির জন্য হুজুরের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন কাজ করতে পারি।
ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন কাজ করতে পারি।
হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ তারা মিলাদ করেছেন, কিয়াম করেছেন, ইদে মিলাদুন্নবী র্যালি করেছেন, আমরাও করব, বাড়াবাড়ি করব না।
হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ তারা মিলাদ করেছেন, কিয়াম করেছেন, ঈদে মিলাদুন্নবী র্যালি করেছেন, আমরাও করবো, বাড়াবাড়ি করবো না।
আমার দুধ ভালো, আমার দুধ ভালো এটা বলবো, আরেকজনের দই দুধ টক এটা আমরা বলবো না, নিজেরটা ভালো বলবো।
আমার দুধ ভালো, আমার দুধ ভালো এটা বলবো, আরেকজনের দই দুধ টক এটা আমরা বলবো না, নিজেরটা ভালো বলবো।
আমাদের দলিল আছে, আমরা আমাদের দলিলের নিরিখেই করি।
আমাদের দলিল আছে, আমরা আমাদের দলিলের নিরিখেই করি।
সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজিরি বক্কি বলছেন, মাই ফকির মাশরাবি হয়, মাই হার সাল মিলাদার ক্যাম্প করতা হো, মাই কিয়াম মে বেহদ লুৎফ লাজ্জাত পাতা হো।
সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি বলছেন, मैं फकीर मशरफ है, हर साल मिलाद कैंप करता हूँ, मैं कियाम में बेहद লুৎফ লাজ্জাত পাতা হো।
প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কিয়াম করি, নুর নবীর তাজমে সম্মান করি, ইজ্জত করে সালাম জানাই, এতে মজা পাই, স্বাদ পাই।
প্রতি বছর আমার বাসায় মিলাদ করি, কিয়াম করি, নবীর তাজমে সম্মান করি, ইজ্জত করে সালাম জানাই, এতে মজা পাই, স্বাদ পাই।
তোমরাও মজা পাবে, তোমরাও স্বাদ পাবে।
তোমরাও মজা পাবে, তোমরাও স্বাদ পাবে, খালি বেদাত করো না, স্বাদ পাবা।
খালি বেদাত বলো না, স্বাদ পাবা। আল্লাহ সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আমি সাহেবের কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমি তাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।